আসসালামু আলাইকুম, welcome to Bike Bond B D. আজকে আবারও একটি আপডেট নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আমাদের Bike Bond BD showroom থেকে। আজকে আমাদের শোরুমে ঈদের পরেও আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ বাইকের কালেকশন আছে। কি বাইক লাগবে আপনার, সব ধরনের বাইক আছে আজকে আমাদের এই ভিডিওতে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ কেননা হয়তো আপনার সাধ্যের মধ্যে একটা বাইক অবশ্যই থাকবে আজকের এই ভিডিওতে। তবে আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর, ডাচ বাংলা বুথের বিপরীত পাশেই আমাদের শোরুম। এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলটা দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, বেল আইকন বাটনটা অল করে দেন, বেশি বেশি শেয়ার করেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলেন ইন্ট্রোর পরে মূল ভিডিওতে চলে যাই। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে চলে আসলাম বাজাজের শোরুমে। দেখেন আলহামদুলিল্লাহ সব ধরনের বাজাজের কালেকশন আছে। এই যে পালসার একশো পঞ্চাশ সিসি, বারো সালের গাড়ি, দশ বছরের কাগজ, উনত্রিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আপডেট করা আছে। গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো। এটা গাড়িটা তো আর এত নতুন কেন, এটা হলো ফ্রেশ করা হয়েছে, টাচ আপ টুচ আপ করে ফ্রেশ করা হয়েছে। গাড়িটার দাম মাত্র পঁচাশি হাজার টাকা। Bajaj Pulsar E G five double disc, গাড়িটা বাইশ সালে রেজিস্ট্রেশন, একুশ সালে শোরুম কিনছে। গাড়িটা দুই বছরের কাগজ। আলহামদুলিল্লাহ দেখেন গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের একটা বাইক। গাড়িটা দুই বছরের কাগজ এবং কি গাড়িটা খুবই খুবই ফ্রেশ কন্ডিশন। গাড়িটার দাম মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকায় ডাবল ডিস্ক, একদম ফ্রেশ কন্ডিশন একটা বাইক। এই যে আরেকটা আছে Bajaj Pulsar E G four point five, গাড়িটা দেখেন আলহামদুলিল্লাহ একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো আছে। এই যে ব্ল্যাকের মধ্যে রেড স্টিকার ওয়ালা গাড়িটা, গাড়িটা বাইশে রেজিস্ট্রেশন, একুশ সালে শোরুম কিনছে। গাড়িটা দুই বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো আছে। গাড়িটার মানে রংটাও খুব চকচকে একটা কালার আছে। গাড়িটার দাম মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা।
তারপরে এই যে আরেকটা আছে বাজাজ পালসার ইজি ফাইভ, ব্ল্যাকের মধ্যে silver sticker, E G five double disc, one test, যে নিব সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো। গাড়ির দাম মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। এই যে Pulsar E G five double disc, দুই বছরের কাগজ, ট্যাক্স টোকেনটা ফেল, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র এক লক্ষ আঠাইশ হাজার টাকা। এই যে বাজাজ পালসার আরেকটা আছে সকাল সন্ধ্যা কালার, এটা সতেরোতে রেজিস্ট্রেশন, ষোলো সালে শোরুম কিনছে, দুই বছরের কাগজ, গাড়িটার দাম মাত্র পঁচানব্বই হাজার টাকা। বাজাজ ডিসকভার একশো পঁচিশ সিসি, বারো সালের গাড়ি, ওয়ান টেস্ট, যে নিব সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো। গাড়ির দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা। বাজাজ প্লাটিনা এস গিয়ার, মানে পাঁচ গিয়ারের গাড়ি, হাইড্রোলিক ব্রেক, একশো দশ C C bike, S gear, Bajaj Platina S gear, গাড়িটার দাম মাত্র পঁচাশি হাজার টাকা। একুশ সালের গাড়ি, দুই বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, পঁচিশ সাল পর্যন্ত মেয়াদ আছে। এই যে লন আরেকটা প্লাটিনা, ষাট কিলো যাবো এক লিটার তেলে, গাড়িটার কন্ডিশন খুবই ভালো, শরীয়তপুরের নাম্বার, ট্যাক্স টোকেনটা ফেল, গাড়িটার দাম মাত্র বাউন্ন হাজার টাকা। বাউন্ন হাজার টাকার গাড়ি, ষাট কিলো যাবো। এই যে Discover hundred C C, hundred C C, দশ বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, গাড়িটার কন্ডিশন খুবই ভালো, গাড়িটা পনেরো সালের গাড়ি, গাড়িটার দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। একশো পঞ্চাশ সিসি ডিসকভার, একশো পঞ্চাশ সিসি ডিসকভার, দশ বছরের কাগজ, প্রথম মালিক, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় একশো পঞ্চাশ C C bike. Bajaj Pulsar N S one sixty, গাড়িটা সিঙ্গেল ডিস্ক, আঠারো সালের গাড়ি, দুই বছরের কাগজ, গাড়িটার কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা। Bajaj Pulsar N S one sixty, double disc, double channel A B S, F I, গাড়ির দাম মাত্র এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা, এক লাখ চল্লিশ হাজার টাকা। গাড়ি একুশ সালের গাড়ি, দুই বছরের কাগজ। আলহামদুলিল্লাহ। টিভিএস, টিভিএস স্ট্রাইকার একশো পঁচিশ সিসি বাইক, মাত্র সতেরোশো কিলো চলছে, একদম নতুন কন্ডিশন বাইক, পিছের চাক্কা সামনের চাক্কা মানে সতেরোশো কিলো চলছে। গাড়ি শোরুম কিনলে প্রায় খরচ যায় এক লাখ সত্তর হাজার টাকা কাগজপত্র ডেকোরেশন মেকোরেশন মিলাইয়া। আজকে সতেরোশো কিলো চলার কারণে সেভ পাচ্ছেন প্রায় পঞ্চান্ন হাজার টাকা, দাম মাত্র এক লাখ পনেরো হাজার টাকা।
ফোর বি চব্বিশের গাড়ি, মাত্র সাতশো কিলো চলছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। কেউ যদি মনে করেন ফোর বি এবিএস একটা বাইক শোরুম তো কিনতে যাবেন, সে যদি আজকে আমার এই ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই আমার শোরুমে আসেন। মাত্র সাতশো কিলো চলার কারণে একদম নতুন গাড়ি, পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ নব্বই হাজার টাকা। শোরুমের প্রাইস হলো দুই লাখ চল্লিশ হাজার টাকা। এই যে আরেকটা আছে ফোর বি একশো ষাট সিসি সিঙ্গেল ডিস্ক, উনিশ সালের গাড়ি, চব্বিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে, দুই বছরের কাগজ, গাড়ির দাম মাত্র এক লাখ আঠারো হাজার টাকা। চলে আসলাম সুজুকিতে। সুজুকি হায়াতি একশো দশ সিসি একটা বাইক, একদম কন্ডিশন খুবই ভালো, বাইশ সালের গাড়ি, দুই বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, সতেরো হাজার কিলো চলছে, একশো দশ সিসি বাইক, একদম ইঞ্জিন ফুল আনটাচ, একদম কন্ডিশন খুবই একদম নতুন গাড়ির মতো। গাড়িটা দাম মাত্র পঁচাত্তর হাজার টাকা, এক লিটার তেলে ষাট কিলো যাইব।
ভাই।
Suzuki Gixxer S F, original S F. Suzuki Gixxer monotone তো অনেকে এসএফ বানায়, এটা অরিজিনাল এসএফ, দুই বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ডাবল ডিস্ক। গাড়িটা মিরপুর বিআরটির নাম্বার। গাড়িটা আল্লাহ আলহামদুলিল্লাহ গাড়িটা খুবই খুবই ফ্রেশ কন্ডিশন। গাড়িটার দাম মাত্র এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা। সুজুকি জিক্সার মনোটন চব্বিশ সালে শোরুম কেনা, এখনো সার্ভিস বুক আছে, সার্ভিস ফ্রি আছে। গাড়িটা আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন। গাড়িটা মেরুন কালার গাড়ি, গাড়িটার দাম মাত্র এক লাখ পঁচাত্তর হাজার টাকা। Gixxer monotone, Suzuki Gixxer new model, carburettor version, double disc, গাড়িটা বাইশ সালে শোরুম কেনা, গাড়িটা ফার্স্ট মালিক, দুই বছরের কাগজ, গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই fresh condition, engine full untouch. গাড়িটার দাম মাত্র এক লাখ নব্বই হাজার টাকা। হিরো ইগনিটর একশো পঁচিশ সিসি বাইক, দুই বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, আঠারো সালের গাড়ি, গাড়িটা একশো পঁচিশ সিসি, গাড়িটার দাম মাত্র সত্তর হাজার টাকা। হিরো থ্রিলার এফআই এবিএস, গাড়িটা মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা, বাইশের গাড়ি। এই যে আরেকটা আছে Hero Thriller double disc double disc A B S F I, গাড়িটার দাম মাত্র এক লাখ তিরিশ।
চলে আসলাম ইয়ামাহার বাগানে। ইয়ামাহার কি নাই, ভার্সন টু তিন তিনটা, F Z version three, F Z version one, Fazer version two, Fazer one, Yamaha Saluto, সব আছে আল্লাহর রহমতে। এই যে আঠারো সালের গাড়ি, আমরা W colour, double disc, F I, গাড়িটা ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ। গাড়িটার দাম মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা। চ্যালেঞ্জ, আল্লাহর রহমত, বাইক বন্ড বিডিতেই সম্ভব, মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা। এই যে আরেকটা আছে আমরা W colour, double disc, F I version two, Yamaha F Z S version two, গাড়িটা পলি করা আছে। আলহামদুলিল্লাহ গাড়িটা খুবই খুবই ফ্রেশ কন্ডিশন, দুই বছরের কাগজ, মিরপুর বিআরটির নাম্বার। গাড়িটার দাম মাত্র এক লাখ পঁচাত্তর। এই যে আরেকটা আছে ডার্ক নাইট কালার, কলিজার টুকরা, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন একটা বাইক। গাড়িটা এখনো সামনের চাকার রঙের দাগ যায় নাই। তাছাড়া গাড়িটা বাইশ সালে শোরুম কেনা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র দুই লাখ টাকা। এফজেড এস ভার্সন ওয়ান, বাংলার বুকে রাজা একটা বাইক, একসময় রোড কাঁপাইছে, অরিজিনাল কালার, দশ বছরের কাগজ, ফার্স্ট মালিক। গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র পঁচানব্বই হাজার। এই যে আরেকটা আছে এফজেড এস ভার্সন থ্রি, উনিশ সালের গাড়ি, গাড়িটা দুই বছরের কাগজ, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, তেতাল্লিশ সিরিয়াল, মিরপুর বিআরটি নাম্বার। গাড়িটার দাম মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার। এমটি ফিফটি, দশ বছরের কাগজ, ফার্স্ট মালিক, গাড়িটা ইঞ্জিন ফুল আনটাচ, একটা নাটক খোলা হয় নাই, এবং কি বিএস সিক্স, গাড়িটার কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা। ইয়ামাহা সেলেটো, দশ বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুইটা চাক্কা দোনোটা চাক্কা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, এবং কি গাড়িটার কন্ডিশন খুবই ভালো। ইয়ামাহার নাম নিলে এক লাখ টাকা লাগে, দাম মাত্র সত্তর হাজার টাকা, দশ বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, সতেরো সালের গাড়ি। এই loan FZ version one, F Z version one Fazer, গাড়িটা দশ বছরের কাগজ, প্রথম মালিক, মিরপুর বিআরটির নাম্বার। গাড়িটা আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন আছে, তবে এটা টাচ আপ টুচ আপ করে ফ্রেশ করা হয়েছে। গাড়িটার দাম মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা। Yamaha Fazer, Fazer version two, F I version two, গাড়িটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, দুই বছরের কাগজ, ট্যাক্স টোকেন ফেল, ব্লুর মধ্যে ব্ল্যাক। গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিন ফুল আনটাচ, আঠারো সালের গাড়ি, গাড়ির দাম মাত্র এক লাখ পঁচাত্তর।
ktm ইয়াং জেনারেশন একটা ক্রাশ বাইক, একশো পঁচিশ সিসি, দুই বছরের কাগজ, একুশ সালের গাড়ি। গাড়িটা আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন। গাড়িটা একুশ সালের শোরুম তো কেনা, দুই বছরের কাগজ। গাড়িটার দাম মাত্র দুই লাখ আশি হাজার টাকা। হুন্ডা হুন্ডা রেপসল, গাড়িটা দশ বছরের কাগজ, প্রথম মালিক, smart card, engine full untouch. গাড়িটার দাম মাত্র দুই লাখ আশি হাজার টাকা। Honda X Blade one sixty, গাড়িটা একশো ষাট সিসি গাড়ি, পঞ্চাশ কিলো মাইলেজ। এরা অবিশ্বাসের কিছু না, এক্স ব্লেডে বহুত মানুষের রিভিউ পাইছি পঞ্চাশ কিলো যায়, তবে আপনি ধরে রাখেন পাঁচচল্লিশ কিলো শহর সিটির মধ্যে। তাছাড়া গাড়িটা দেন এত বড় একটা গাড়ি, তাও বলে পঞ্চাশ কিলো যায়, এটা অস্বাভাবিক কিছু না। তবে গাড়িটা আলহামদুলিল্লাহ একদম fresh condition, engine full untouch. এই যে উপরে একটু স্ক্র্যাচ আছে, এটা হলো উনি একটা ব্যাগ ইউজ করতো, ব্যাগে উপরে টপ কাভারটা একটু স্ক্র্যাচ পড়ছে। তাছাড়া গাড়িটার কন্ডিশন খুবই ভালো। গাড়িটার দাম মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা। এক্স ব্লেড এক লাখ তিরিশ হাজার টাকা, দুই বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, একুশ সালের গাড়ি। চলে আসলাম রানারের বাগানে। রানারের রিকন্ডিশন বাইকের ডিলার, এটা সবাই আল্লাহর রহমত জানেন। আর এখানে আমার কাছে হিউজ পরিমাণ রানারের গাড়ি আছে, যার যে বাইক লাগবে অবশ্যই নিতে পারবেন। এই যে দেখেন রানারের King Rider version one, Night Rider version one, one test জেনে বসে ফার্স্ট মালিক হবো, দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা। এই যে আরেকটা লন নাম্বার করা, মাত্র পঞ্চাশ হাজার টাকা। একশো পঞ্চাশ সিসি বাইক মাত্র পঞ্চাশ হাজার টাকা। এই যে লন আরেকটা ডাবল ডিস্ক বি টু গাড়ি, বাইশ সালের গাড়ি, দাম মাত্র পঁচাত্তর হাজার টাকা, ওয়ান টেস্ট। এই যে আরেকটা আছে বাইশের রেজিস্ট্রেশন গাড়ি, দুই বছরের নাম্বার করা, গাড়ির দাম মাত্র আশি হাজার টাকা, ডাবল ডিস্ক বি টু, একশো পঞ্চাশ সিসি বাইক। রানার বোল্ট একশো পঁয়ষট্টি সিসি ডাবল ডিস্ক, গাড়িটা মাত্র আট হাজার কিলো চলছে। গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই খুবই ফ্রেশ কন্ডিশন। গাড়িটা দুই বছরের কাগজ, কোম্পানির নামে আছে, নাম ট্রান্সফার না করলে অল বাংলাদেশ চালাইতে পারবেন, আর চাইলে নাম ট্রান্সফার করে নেবেন, কোনো সমস্যা নাই। গাড়ির দাম মাত্র এক লাখ দশ হাজার টাকা।
স্কুটি, রানার স্কুটি একশো দশ সিসি, গাড়িটা দেখেন আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, দুই বছরের কাগজ, ট্যাক্স টোকেন ফেল, গাড়ির দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা, একুশ সালের গাড়ি। এই যে আরেকটা আছে মাত্র নয়শো কিলো চলছে, গাড়িটা ওয়ান টেস্ট, যে নেবো সে ফার্স্ট মালিক হইব, গাড়ির দাম মাত্র পঁচাশি হাজার টাকা। Runner royal plus version two, version two hydraulic brake, একশো দশ সিসি বাইক। কেউ যদি মনে করেন যে আপনার কাছে টাকা নাই, কম টাকার মধ্যে একটা রাইড শেয়ার করার জন্য একটা বাইক খুঁজতেছেন, এই যে চলে আসেন, প্রায় ষাট হাজার টাকা লেস পাবেন, মাত্র পঞ্চান্ন হাজার টাকা একশো দশ সিসি বাইক, তাও আবার হাইড্রোলিক ব্রেক, তাও তেইশ সালের গাড়ি, ভার্সন টু। এই লন আরেকটা আছে রেড কালার, দাম মাত্র আটচল্লিশ হাজার টাকা। এই যে আরেকটা আছে পাঁচচল্লিশ পাঁচচল্লিশ, দেখালন বাইচালন পাঁচচল্লিশ। রয়্যাল প্লাস একশো দশ সিসি বাইক, গাড়িটা দুই বছরের কাগজ, ঢাকার নাম্বার করা, ট্যাক্স টোকেনটা ফেল, গাড়িটার দাম মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা। এই লন আরেকটা বুলেট ভার্সন ওয়ান, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, সিট কাভারটা লাগাই দিব, গাড়িটার দাম মাত্র পাঁচচল্লিশ। এই যে আরেকটা আছে বুলেট ভার্সন টু, দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা। এই লন পাঁচচল্লিশ পাঁচচল্লিশ পাঁচচল্লিশ, দেখালন বাইচালন পাঁচচল্লিশ। রানারের গাড়ির সাথে প্রত্যেকটা গাড়ির সাথে থাকবে একটা ব্যাটারি, দুইটা নুকেল গ্লাস, Bike Bond BD থেকে ফ্রি। তাছাড়া আমার শোরুমে যেই কোনো বাইক কিনেন পুরান গাড়ি, তাও চারটা ফ্রি সার্ভিস থাকবে এক বছর পর্যন্ত। এক বছরের মধ্যে যে কোনো কাজ বাজুক আমরা করে দিব ফ্রি সার্ভিস। আমাদের শোরুম থেকে যেই কোনো বাইক কিনেন পেয়ে যাবেন চারটা ফ্রি সার্ভিস, তাও এক বছর পর্যন্ত চারটা ফ্রি সার্ভিস, যে কোনো কাজ বাজুক চারটা ফ্রি সার্ভিস করে নিতে পারবেন। তাছাড়া আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর, ডাচ বাংলা বুথের বিপরীত পাশেই আমাদের শোরুম। তাছাড়া আমি বাইক বন্ড বিডির অনার Sumon Molla, ভিডিওর হেডলাইনে এবং কি ডেসক্রিপশনে দুইটা নাম্বার দেওয়া আছে, দোনোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে গাড়ি দেখতে পারবেন। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে হয়তো আমাদের এই ভিডিওটা দেখতেছেন বাংলাদেশের বাইরে, হয়তো অনেক দূরের থেকে, দেশ বিদেশ প্রবাস থেকে হয়তো ভিডিওটা দেখতেছেন। যারা ভিডিওটা দেখে আমাদের শোরুমে আসতে পারবেন না, তারা অবশ্যই মানে ভিডিও দেখে স্ক্রিনশট মেরে রাখবেন, রাইখা আমার আমার ইমোতে বা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা পাঠাবেন। তারপরে আমি ওই গাড়িটা ভিডিও কলে আপনাকে দেখাবো। দেখানোর পরে আপনি অবশ্যই আমাকে একটা অ্যাডভান্স করলে আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া যাবে। আপনার গন্তব্যস্থান থেকে আপনার টাকা দেওয়া গাড়ি ছুটাই নেবেন।
এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলটা দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, বেল আইকন বাটনটা অল করে দেন, বেশি বেশি শেয়ার করেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে দেখা হবে আপডেট কোনো নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।